নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন ডোনাট। দেখো রেসিপিটা কিন্তু চিকেনের আর ডোনাটের মতো শেপ দিয়েছি, যার জন্য দেখতে ভীষণ ভালো হয়েছে। তাই আমি আজকের এই রেসিপিটার নাম দিয়েছি চিকেন ডোনাট। ডোনাটটা দেখতে যতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় বন্ধুরা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো কড়াই দিয়ে দিয়েছি তেল, আর তার সঙ্গে সঙ্গে দিয়েছি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজগুলো তেলের সঙ্গে হালকা করে ভেজে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, সেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গাজর কুচি। ক্যাপসিকাম আর গাজর এই দুটো সবজি খুব ভালোভাবে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে পরে এই দুটো সবজি খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তারপরেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ক্যাপসিকাম আর গাজর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিচ্ছি 200 গ্রাম চিকেন কিমা, দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট। এবার চিকেনটা সবজির সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেন ডোনাট তৈরি করা খুব সহজ আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। আর আমাদের বাড়ির বাচ্চারা এই রেসিপিটা যখন আমি করে দিয়েছি, ওরা যে কি আনন্দ করে খেয়েছে তোমাদের কি বলবো। আর নানান রকম সবজি দেওয়া আছে, তাদের জন্য খুব উপকারী, তার জন্য আমি এই রেসিপিটা তৈরি করেছি। আর তোমরা খেয়াল করে দেখো, আমি কিন্তু লঙ্কা খুব কম দিয়েছি। দেখো চিকেনের সঙ্গে সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচা মতো ভাজা মশলা আর সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। চিকেনের সঙ্গে আলু সেদ্ধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। এরকম করে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, চেপে চেপে একটু ভেজে নিতে হবে। আর আমার পুরটা তাহলে একদমই রেডি হয়ে যাবে। পুরটা কত সহজেই তৈরি হয়ে গেল তোমরা দেখতেই পেলে। পুরটা তৈরি করা ভীষণ সহজ, আর এই পুরটা অত্যন্ত সুস্বাদু হয় বন্ধুরা, কি বলবো। দেখো পুরটা তো একদমই রেডি। চিকেন ডোনাটটা খুব অল্প চিকেনেই তৈরি হয়ে যায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। 200 গ্রাম চিকেনে আমার চিকেন ডোনাটের পুরটা একদমই রেডি। দেখো পুরটা দেখতে কতটা ভালো হয়েছে। পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো আমি চিকেন ডোনাটের শেপটা দিয়ে দেবো, ডোনাটের শেপ আমি দিয়ে দেবো। এবার দেখো আর কত সহজে এই শেপটা দেওয়া যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। দেখো একটা প্রথমে আমি বলের মতো করে নিলাম। এবার হাতের তলায় সামান্য তেল নিয়েছি, এরপর একটা চপের শেপ দিয়ে দেবো। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হাতের তালুতে করে চেপে চেপে আমি কিন্তু একটা চপের শেপ দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর শেপটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি দেখো এই যে মাঝখানটা আছে না, এই মাঝখানটায় আমি আঙুলের সাহায্যে দেখো এরকম করে দিচ্ছি। দেখো একটা কিন্তু ডোনাট হয়ে যাচ্ছে, কত সহজে একটা ডোনাট শেপ দিয়ে দিয়েছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা বাচ্চারা ভীষণ আনন্দ করে খাবে। আর তোমরা প্রথমেই দেখেছো যে আমি এই রেসিপিটার মধ্যে সবজি দিয়েছি, আর বাচ্চাদের জন্য এটা ভীষণ উপকারী।
দেখো সব ডোনাটগুলোর আমার শেপ দেওয়া হয়ে গেছে, চিকেন ডোনাটগুলো আমার অলমোস্ট রেডি। এদিকে দেখো এবার আমি কোট দিয়ে দেবো, তার জন্য এখানে একটা আমি ডিম ভেঙে নিচ্ছি। ডিম কিন্তু একটাই লাগবে, আমার যেহেতু ডোনাটগুলো অনেক বেশি হয়নি, অল্প পরিমাণে করেছি, যার জন্য একটা ডিমই আমার হয়ে গেছে। এখানে একটা ডিম দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখো ডিমটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি কোট করে নেব। দেখো প্রথমে আমি চিকেন ডোনাটগুলো ব্রেড ক্রামসের মধ্যে আমি কোট করে নিচ্ছি। তোমরা চাইলে ডবল কোটও করতে পারো বা সিঙ্গেল কোট করতে পারো। আমি এখানে সিঙ্গেল কোটই করছি, কিন্তু প্রথমে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো ডিমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশে আমি খুব ভালোভাবে ডিমটা মিশিয়ে নিয়েছি চিকেন ডোনাটের উপর। এবার আমি আবারও ব্রেড ক্রামসের উপর খুব ভালোভাবে চারিপাশে দেখো ব্রেড ক্রামসটা আমি লাগিয়ে নিচ্ছি। চিকেন ডোনাটগুলো কোট করতে কী যে ভালো লাগছে বন্ধুরা, কী বলবো। দেখো কত সহজেই কোট করা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলোই আমার কোট করা হয়ে গেছে। আর দেখো চিকেন ডোনাটগুলো কতটা ভালো হয়েছে দেখতে। আর এই চিকেন ডোনাটগুলো তোমরা নর্মাল ফ্রিজেই 7 থেকে 8 দিন পর্যন্ত রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে তখন তোমরা ভেজে খেতেই পারো। দেখো সব ডোনাটগুলো তো আমার একদমই রেডি। তাহলে এবার এদিকে চলো ভেজে নিই। এখানে আমি তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ডোনাটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চিকেন ডোনাটগুলো খুব কড়া তেলেই ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখো এপাশ ওপাশ করে লাল লাল করে আমি কিন্তু চিকেন ডোনাটগুলো ভেজে নিয়েছি। কত সুন্দর কালারটা এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি তুলে নিচ্ছি। চিকেন ডোনাটগুলো দেখো দেখতে কতটা ভালো হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা। তোমাদের কি বলবো, চিকেন ডোনাটগুলো বাচ্চারা ভীষণ পছন্দ করবে, কেননা শেপটা চিকেন ডোনাটের মতোই দিয়েছি, ডোনাটের শেপ দেওয়া হয়ে গেছে যেহেতু, সেহেতু দেখতে ভীষণ ভালো লাগছে, একদমই নতুনত্ব একটা লাগছে দেখতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সব চিকেন ডোনাটগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখলে কত অল্প সময় চিকেন ডোনাটগুলো তৈরি হয়ে গেল। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর কালার হয়েছে চিকেন ডোনাটটার, আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চিকেন ডোনাটটা ভীষণ মুচমুচে হয়েছে আর ভেতরটা দেখতে কি সুন্দরই না হয়েছে। আর যেহেতু চিকেন দেওয়া আছে খেতে তো কিছু বলার নেই, খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।